আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা একটা প্রশ্ন করেন, অনেক অনেক কমেন্ট করেন হচ্ছে যে সৌদি আরবের দীপা যে গ্রুপ কোম্পানিটা আছে ওইটার ব্যাপারে আপনারা জানতে চান। তো দীপা যে কোম্পানিটা আছে, আজকে আমি এটার ব্যাপারে আপনাদের সাথে কিছু বিস্তারিত কথা বলবো। এখন কি অবস্থা বা আগে কিরকম ছিল, তো এখন কি আছে বা স্যালারি কিরকম, সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা পুরোপুরি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো সৌদি আরবে আজকে আকাশটা অনেক সুন্দর। কথা আসি, সেটা হচ্ছে যে দীপা কোম্পানি হচ্ছে আপনার ওই যে
স্লিং বোর্ড বানায় তারা, কাঠের স্লিং বোর্ড যেটাকে বলি আমরা। তারা অনেক সাইডে ডেকোরেশন করে, আর মেইনলি হচ্ছে তারা নিজেরাই অনেক বড় বড় প্রতিষ্ঠানগুলোতে তারা হচ্ছে কি আপনার ডেকোরেশন করে স্লিং বোর্ড ব্যবহার করে। এই যে দেখেন স্লিং বোর্ড এটা।
আমার এই ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দিতেছি, আপনারা দেখেন। তো এই ধরনের কাজ করানো হয় আর কি এই দীপা কোম্পানিতে। তো এই জায়গার মধ্যেও আপনার হচ্ছে গিয়া চার পাঁচটা সাইট থাকে, যেরকম মানে এক একজন এক এক রকমের কাজ করে, এই আন্দাজে তার স্যালারি ধরে, ঠিক আছে। তো আমি স্যালারি লিস্টও দিয়ে দিব যে কে কি কাজ করলে আর কার কত টাকা বেতন, সেটাও আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা দেখুন। তো এই জায়গায় এইভাবে কাজ হয়। তো এই এখন দীপা কোম্পানিতে মেবি লোক নিচ্ছে না, তা এই কোম্পানিতে কাজ করতে হলে আপনাদের ইন্টারভিউ দিতে হবে। তো ইন্টারভিউ যদি আপনারা টিকে যান তাহলে আপনাদের এই কোম্পানিতে কাজ করার সুযোগ পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া, পাকিস্তানি যারা দীপা কোম্পানিতে আসতে চান তারা আর কি আগে কোম্পানি কারোর সাথে যোগাযোগ করে বা কোম্পানিতে ডাইরেক্ট এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে তারপরে এই দীপা কোম্পানিতে আসেন। কারণ আপনারা না যাই না না আসেন না যে সৌদি আরব আইসা মানে চিন্তা করছেন ওই জায়গায় বাংলাদেশ থেকে যে সৌদি আরব যে দীপা কোম্পানিতে যে ঢুকে যাবো, এটা হবে না। আপনারা আগে খোঁজ নেন, খোঁজ নেওয়ার পরে দেখুন যে লোক নিবে কিনা, কোম্পানি লোকের সার্কুলার বের করছে কিনা, এইসব যেই না তারপর সৌদি আরবে আসেন। আগে থাকতে দীপা কোম্পানিতে আসেন না। আর যদি লোক থাকে আপনাদের, তাহলে আপনারা কথা বলেন যে আসলে কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে কাফালা করানো যাবে কিনা, তার মাধ্যমে আসেন, সেটা ভালো হবে। আর এইভাবে আইসেই আপনি মানে আন্দাজের উপর ডিপেন্ড করে আসবেন, তাইলে আপনি কট খাইবেন, এটা হচ্ছে মেইন কথা। তো আমি প্রায় বলি যে সৌদি আরবে কোনো এক্সপিরিয়েন্স ছাড়া ইয়া কেউ কট খাইেন না, কারণ এই জায়গায় কট খাইলে খুবই মারাত্মক অবস্থা। বিদেশ কি এরকম সেটা যারা বিদেশ করে তারাই জানে। বা কোম্পানিতে যারা আসবেন অবশ্যই জেনে শুনে আসেন। আপনারা কমেন্ট করেন তাই বলে আমি আপনাদের জানানোর জন্য আমি যতটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা ফেসবুক পেজটা ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।